আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি এয়ারপোর্টে। এটা হলো নাগোয়া, জাপানের নাগোয়া এয়ারপোর্টে আসছি। আমার তিনজন কলিগ যাবে, ওদের 3 বছর পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, ওরা বাংলাদেশে যাবে ছুটিতে। তো এখানে আমি ওদেরকে মানে এয়ারপোর্টে দেওয়ার জন্য আসছিলাম। তো এসে তো আমার মনটা খুবই খারাপ লাগতেছিল যে কবে আমি যাব, আমার তো 1 বছর হয়নি এখনও। তো আবার মালিক আমাকে জিজ্ঞাসা করতেছিল, লিজা তুই কতদিন পরে যাবি আবার? উনি বুঝে যে হয়তো এখানে আইসা সবারই খারাপ লাগে, আর আমার বাচ্চা আছে, আমি বাচ্চার জন্য অনেক মন খারাপ করতাম, উনি এটা জানে। তারপরে তো এখানে আমাদের 2.5 ঘন্টা লেগে গেছে, 2 ঘন্টার মতো লেগে গেছে ওদের এই সামান বুকিং দেওয়ার জন্য। পরে আমাদের মালিককে আমাদেরকে জিজ্ঞাসা করছে তোরা কি কিছু খাবি? পরে আমরা বলছি না, আমরা তো সব রেস্টুরেন্টে খাই না, উনি জানে। পরে বললো যে আয় আমার সাথে, তোদের খাবার দেখাই। পরে আমরা বলি যে না, আমরা খাবো না, ওনারাই খাইলে খাবে। এই নিয়াত করে আমরা ওনাদের পিছে পিছে যাইতেছিলাম, মালিক আর মালিকের ছেলের পিছে পিছে। মা পরে দেখি যে এখানে হালাল খাবার পাওয়া যায়। পরে দেখে তো এত ভালো লাগছে যে কি পাওয়া যায় সেটা জানি না, কিন্তু হালাল লেখা আছে, খাবার হালাল খাবার পাওয়া যায়, এটা দেখে খুব ভালো লাগছে। মানে এমন কি বলবো, জাপানে এতদিন আসছি কখনো কোনো রেস্টুরেন্টে দেখিনি হালাল খাবার পাওয়া যায় বা ওইরকম যে খুব নির্ভয় খাইতেছি জিনিসটা, এরকম কোনো দিনই হয় নাই। তো আলহামদুলিল্লাহ এটা দেখে তো অনেক খুশি খুশি হয়ে গেছি। পরে এই যে বার্গার দিছিল, ফ্রেঞ্চ ফ্রাই দিছিল, আর আমরা লেমন যে ফান্টা অর্ডার করছিলাম, তো গ্রিন কালারের ফান্টা দিছে, খাইতে ভালোই লাগছে, খারাপ না, তো খুবই এনজয় করছি। পরে দেখেন আমাদের খাবার শেষ না হইতে মালিকে আর মালিকের ছেলে আমাদের যে খাবারের যে ময়লাগুলো হয়েছে, প্লেট মগ টক, তো ওনারা এই ময়লাগুলো দেখি যে আয়না ডাস্টবিনে ফালাই দিয়ে গেল। মানে উনি যে একজন মালিক, এত বড় একটা কোম্পানির মালিক, ওইটা কিন্তু উনি মনেই করে না কোথাও গেলে। আর উনি এমনভাবে এই দেশের মানুষ এতই কি বলবো, এরা যে আমরা একটু দেখাই যে আমরা সুন্দর ড্রেস পরলে আমরা একটা কাজ করতে চাই না, আর ওনারা একটা মালিক হয়ে, একটা প্রতিষ্ঠানের মালিক হয়েও যে ওনারা যেখানেই যাবে ওইখানেই মানে বাংলাদেশের একটা লেবারের মতো চলাফেরা, কাজ কাম এরকম শুরু করে দেয়। তো মালিক আমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাইতেছিল। আমি লাইসার জন্য, আমার মেয়ের জন্য কিছু টুকিটাকি খেলনা কিনলাম। আর এখানে সব খাবারের খেলনা, তো জাপানিজদের খাবারের খেলনা, এগুলো নেওয়ার মতো কিছুই নাই। মালিক আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছিল আর আমরাও দেখতেছিলাম। আমার বলে যে তুই কিছু কিনবি না? পরে আমি বলি না, এই খাবার, এইগুলো খাবারের খেলনা কিনতে চাই না আমি। পরে হাসে উনি যেটা জাপানিজদের খাবারের জন্য আমি কিনবো না। পরে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, যে এখানে আমি ভাবলাম কি কিছু একটা পড়ে গেছে, কারো কোনো খাবার পড়ে গেছে আইসক্রিমটা। পরে পরে দেখি যে না, এটা এরকমই আর্ট করা।
তো মালিক আমাদেরকে হাঁস দেখায় বলে যে তোরা কি এটাকে চিনোস? পরে বললাম যে হ্যাঁ চিনি। কয় তোরা খাস, কেমন স্বাদ, কেমন, অনেক স্বাদ? পরে বললে হ্যাঁ এটা অনেক স্বাদ, আমরা অনেক পছন্দ করি। পরে এখানে জাপানে পাওয়া যায় হাঁস, এটা কি বলে মানে অনেক বড় থাকে হাঁসগুলো, একটু স্বাদ থাকে না। তারপরে এই যে 3 ঘন্টা পার্কিংয়ের জন্য 900 টাকা দিতে হলো। আর এই দেখেন রাস্তায় কিন্তু গাড়িটা ছিল। পরে আমরা আজকে আমাদের মালিকের মনটা অনেক ভালো ছিল, আর আজকে পুরো দিনটাই হয়তো বা উনি আমাদের জন্যই রেখে দিছে যে আমাদের কলিগরা বাংলাদেশে যাবে এর জন্য। ওনারা তো 1 মাস 2 মাস আগে থাকতে একটা ছুটির নিয়ে নেয়, আমাদেরকে সময় দিলে ওইটা 1-1.5 মাস আগে থেকে ওইটা প্ল্যান করে রাখে যে অমুক দিন উনি কোনো কাজ রাখবে না, ওনাদের মেয়েদেরকে সময় দিবে। যেহেতু আমরা এখানে সব মেয়েরাই, তো মেয়েদেরকে সময় দিবে, এইভাবে প্ল্যান করে রাখে। তো আজকে হয়তো বা ওনার বাইরে কোথাও কাজ ছিল না, মনটা অনেক ভালো ছিল, তাই আমাদেরকে সব জায়গায় ঘুরাইছে আর খুব ধৈর্য সহকারে ঘুরাইছে, অনেক সময় দিছে। তো এই যে এই ব্রিজটা এসে কিন্তু আমার মনটা অনেক খারাপ লাগছিল যে পদ্মা সেতুতে যখন যাইতাম আমার মেয়েকে নিয়ে, আমার আম্মুকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে, তখন খুবই এনজয় করতাম যে দেখতাম, কিন্তু এটা দেখে আমার না খুব ভালো লাগছিল, আবার মনটাও খারাপ হয়েছিল, বাংলাদেশে একটা ফিল পাইছি। তারপরে এই যে একটা সুপার নিয়ে আসছে বসুন্ধরা সিটির মতো সুপার মলটা, তো এখানে এনে আমাদেরকে ছেড়ে দিছে যে তোরা 2 ঘন্টা সময়, আমরা এই 2 ঘন্টা চেয়ে নিচ্ছি, উনি চাইলে আরও বেশি দিত, 3 ঘন্টা দিতে চাইছিল, আমরা বলছি না 2 ঘন্টাই হয়ে যাবে। পরে সব ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এত দাম ছিল জিনিসের, কি নিব, যে যেগুলো বাংলাদেশেও পাওয়া যায় ওগুলো এখানে বেশি দাম দেখে আমি আর তেমন কিছু কিনি নাই। এই যে ক্লিপগুলো ছিল পিছিয়ে পিছিয়ে 2টা ক্লিপ 550 টাকা করে, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই ছিল 550 টাকা করে। আর মাথার ব্যান্ডটা ছিল 990 টাকা, এটাও 550 টাকা। তেমন নেওয়ার মতো ওরকমভাবে ভালো লাগে নাই, যেহেতু হিজাব পরে কী করে ক্লিপ, দামি ক্লিপ পরে দেখানোর মতো আমার সময় নাই। আর এখানে আমার এসে এই যে আংটিটা আমার খুবই ভালো লাগছে, এটার দামও কম ছিল, 330 টাকা ছিল। তো ভাবলাম যে দুইটা নিয়ে নেই, পরে দেখি যে না আঙ্গুলে অনেক টাইট হয়, একটাই ঠিক আছে। পরে আমি একটা আংটি নিয়ে নিছি। সব এখানে স্বর্ণের জিনিসের কাছে আসছিলাম, এত দাম স্বর্ণের, একদম সুতার মতো ডিজাইন, কিন্তু দাম আছে 16,000 17,000 টাকা করে। ব্যাগের কালেকশনগুলো দেখতেছিলাম, আমার মনে হয় যে আমি যেখানেই যাই আমার মেয়ের জন্য আর আমার আম্মুর জন্য কিছু কিনে নেই, বা আমার ননসের মেয়েদের জন্য কিছু নিয়ে যাই। তো এখানে ব্যাগ দেখতেছিলাম, এখানে 28,000 29,000 টাকা এক একটা ব্যাগ। তারপরে চলে আসলাম সাইকেল। সাইকেল আমি নিব না, আমরা দাম দেখতে আসছিলাম। এখানে দেখেন 29,000 টাকা, তারপরে 1,55,000 টাকাও দেখছি সাইকেলের দাম। সাইকেল এত বেশি দাম।
আমাদের কোম্পানিতে তো 15-16টা সাইকেল আছে, তো একটু পুরন হয়ে গেলে আমরা মালিকরে যখন বলি আমাদের সাইকেল কিনে দাও, উনি কিন্তু দিতে চায় না, সেটার কারণ আজকে বুঝলাম। পরে এখানে একটা 100 টাকার মার্কেট ছিল, এসে দেখি কি একটা আজব একটা খেলনা, কি পটির খেলনা রেখে দিছে। তো এখান থেকে আমি টুকিটাকি কিছু জিনিস নিলাম, আমার কলিগরাও নিল। পরে নেওয়ার পরে এই সবটা থেকে সব জায়গায় ঘুরলাম, তেমন কিছু নেওয়া হয় নাই, কারণ প্রচুর দাম ছিল। আর মানে আমাদের বাসার কাছে যে সুপারগুলো ছিল তার চেয়ে বেশি দাম ছিল এই সুপার মলটায়। তারপরে এখান থেকে আমরা আবার অন্য একটা সুপার উদ্দেশ্যে রওনা দিলাম। মালিক আমাদেরকে মানে আজকে ঘুরাবে ওইভাবে নিয়ত করছে, তো আমরাও ঘুরতেছিলাম, আমরাও ভালোই লাগতেছিল, দেশের একটা ফিল পাইলাম, মনে হইতে যে দেশে আছি। আর বাইরে ঘুরতে তো আমার খুবই ভালো লাগে, বাসায় থাকলে একটু মন খারাপ হয়, বাইরে ঘোরাঘুরি করলে খুবই ভালো লাগে। আর একটা পার্ক, এই পার্কটা দেখলেই তো কেমন কলজার ভিতরে একটা কামড় মারে যে উল্টি পুল্টি দিয়া ই করে। এখানে আমাদের যে ইন্দোনেশিয়ানরা আছে ওরা আসে, বাঙালিরা কখনই আসে নাই। ইন্দোনেশিয়ানদের একবার নিয়ে আসছিল, সেটাই আমাদের মালিক আবার বলতেছিল যে তোরা তো বেশি ভয় পাস, ওরা ভয় পায় না, ওরা এখানে আসছে। তারপরে আমাদেরকে বাসার কাছে যে সুপারটা আছে মেগা, বাসার কাছে না একদম, তো ওইখানে আসলাম। তো আমার কলিগরা ঘড়ি নিব, এটা হলো মেড ইন জাপান লেখা, কিন্তু পাশপাতি জাপানের, আর হলো গিয়ে আপনার তৈরি করছে এটা চায়না, এর জন্য একটু দাম কমই ছিল। মেড ইন জাপান ঘড়ির প্রচুর দাম, প্রচুর, মানে আমার এক মাসের স্যালারি লেগে যাবে একটা ঘড়ি কিনতে। এখান থেকে আমি আনারস টারস কিনে নিছি। আর এ দেখেন চালের দাম, এই চালটা ছাড়ে দিছে, 10 কেজি চাল ছাড়ে দিছে, সেটার দাম হলো 7600 টাকা। আরও কিছু ছিল। আর এটা হলো 5 কেজি 4700 সামথিং কিছু টাকা ছিল। এটা হলো ছাড়ে দিছে এর দাম, আর দাম বেশি থাকলে তো আরও বেশি থাকে। তো বাসা আসতে আসতে খুবই টায়ার্ড লাগতেছিল, অনেক সন্ধ্যা হয়ে গেছে, মালিক আমাদেরকে অনেক ঘুরাইছে। তো এখানে দেখেন আলু, কতটুকু আলু আনলাম 469 টাকা, 369 টাকা দিয়ে। আর এই আনারসটার দাম খুবই কম ছিল, মেগাতেই কম দামে আনারস পাওয়া যায় 171 টাকা করে। তারপর আমি একটা লেবুর জুস বানিয়ে নিছি। তো রাত্রে খাবার খাবো, যেহেতু পেট ভরা আছে, খাবার অনেক খাবার খাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।